আরে বন্ধুরা কোথায় গেলে? আরে তাড়াতাড়ি চলে এসো, আমি আজকে একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, একদম তাড়াতাড়ি চলে এসো। ঝটপট তোমরা কমেন্টে জানাবে এটা আমি কি রান্না করছি। দেখো দেখাচ্ছি আমি এবার। এই দেখো, এগুলো কিসের ডাটা বলো বন্ধুরা, এটা কিসের ডাটা? ওটা তো আলু সরু সরু করে কেটে রাখা আছে। আর এই ডাটাটা কিসের ডাটা বলতে হবে কিন্তু, ঝটপট কমেন্টে কিন্তু বলতে হবে বন্ধুরা, এটা কিসের ডাটা। যদি তোমরা জানো কমেন্টে ঝটপট জানিও আমাকে, ঠিক আছে বন্ধুরা? তা চলো, এটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিচ্ছু দুনিয়ায় কিছু ফেলে দেওয়ার নেই, সব কিছু যদি তুমি সুন্দর করে রান্না করতে পারো গুছিয়ে, তাহলে সেটা খেতে টেস্ট হয়। ঘাসও তুমি যদি রান্না করো সুন্দর করে সেটাও খাওয়া যায়, কিন্তু ঘাস তো আমরা খাই না, এটা কথার কথা আর কি। ঘাসও রান্না করলে সুন্দর করে খাওয়া যায়। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এইবার দেব আমি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি কুচনো পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব। লঙ্কার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই ডাটার আলুটা আমি তোমার একটু জলে ভাপ দিয়ে রেখেছি, ঠিক আছে বন্ধুরা? এইবার দেখো আমি এটা রান্না করবো। একটু ভাজা ভাজা করে নিই পেঁয়াজটা, হালকা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো ওর মধ্যে, কড়াইতে দেবো। এই দিয়ে দিলাম। কিসের ডাটা ঝটপট কিন্তু কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এগুলো কিসের ডাটা। দেখো আমি ফেলেই দিই এই ডাটাগুলো, কিন্তু আজ কালকে আমি ভাবলাম না ফেলে দিয়ে লাভ নেই, রেখে দিই তো ছোটো ছোটো করে কেটে একটু মাখা মাখা করে করে রেখে দেবো রান্না। খাওয়া তো যাবে, ফেলে তো দেওয়া যাবে না, তাই একটুখানি করে ফেললাম আজকে। আর রান্নাটা করলাম বলে তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। এইবার এগুলোকে ভালো করে একটু পেঁয়াজের সাথে, শুকনো লঙ্কার সাথে, পাঁচ ফোড়নের সাথে ভালো করে একটু কষাতে হবে ডাটাটা আর আলুটা ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে আমি দিয়ে দেবো নুন। এবার দিয়ে দেবো আমি হলুদ।
আর একটু দেবো হলুদ। এইবার দেবো মিষ্টি। ডাটা আলু chachhori. কিন্তু ডাটাটা কিসের ডাটা সেটা তোমাদের কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। ঝটপট আমাকে কমেন্ট করে জানাবে এটা কিসের ডাটা, তোমরা চিনতে পারছো কিনা সেটা আমাকে কমেন্টে কিন্তু ঝটপট করে জানিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা? এইবার দেখো এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিই, তারপরে আমি জল দেবো। খানিকক্ষণ ভেজে নিতে হবে। যতই সেদ্ধ করি তবুও একটুখানি না কষিয়ে নিলে তরকারি ভালো লাগে না খেতে, তাই না বন্ধুরা? এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাই দেখো কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম, সামান্য একটু, বেশি দেবো না। বেশি ঝাল হলে আবার আমার মেয়ে কর্তা কেউই খেতে পারে না, আমার অসুবিধা হয় না, আমি একটু ঝাল খাই। এবার কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে আমি একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি ডাটাটা আলুটা। এইবার আমি জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একদম মাখা মাখা করে করব। জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটবে, ঝোলটা শুকিয়ে যাবে, একটু গা মাখা মাখা হবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার শুকিয়ে এসছে, আর একটু শুকাবে, একদম গা মাখা মাখা হবে। ডাটাগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে। আমি তো আগে ভাপ দিয়ে নিয়েছি জলে। দেখো খেতে বন্ধুরা অসাধারণ হবে, অসাধারণ হবে। গরম ভাতে এত ভালো লাগে খেতে। তোমরা হয়তো ভাববে যে আমি কি করে বুঝলাম খেতে ভালো হবে, তার কারণ হচ্ছে আমি একটুখানি ঝোলটা হাতে নিয়ে ছেঁকে দেখলাম, অপূর্ব হয়েছে খেতে। আজ তাহলে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।